আমরা এখন এসেছি ফুলবেড়িয়ার কাছে সেলিব্রেশন মিষ্টির দোকান, যেটার নামের সাথে আপনারা অনেকেই পরিচিত। এখানের বেশ কিছু বিশেষত্ব আছে, তার মধ্যে হচ্ছে এখানে স্টিম বয়লারে এবং মেশিনের মাধ্যমে রসগোল্লা তৈরি করা হচ্ছে। আপনারা দেখুন যে এই মেশিনটাতে প্রথমে দেওয়া হচ্ছে ছানা রেডি করে, ওর ওজন এবং ক পিস তৈরি হচ্ছে সেটাও ওখানে দেখা যাচ্ছে। এই মেশিনের মাধ্যমে তৈরি হয়ে রসগোল্লা এখন এক একটা লই তৈরি হয়ে এখানে গিয়ে পড়ছে। এরপর সে এগুলোকে রসগোল্লা তৈরি হচ্ছে। স্টিম বয়লারে নিয়ে যাওয়ার পর রসগোল্লাকে এখানে ফোটানো হয়।
নিজেই নিয়ে নেবে।
প্রথম প্রথম ইয়ে করে, তারপরে আবার নিয়ে নেয়। এখানে দেখুন রসগোল্লা তৈরি হচ্ছে। আমরা কথা বলবো আমাদের সেলিব্রেশনের কর্ণধার মধুসূদন মহন্ত মধুদার সাথে। উনি দেখাচ্ছেন কিভাবে এখানে স্টিম তৈরি করা হয়, কাঠের আগুন দেওয়া হচ্ছে।
এখানে আছে কাঠ, এখান থেকে আগুন তৈরি হয়ে উপরে জল আছে, এইখান থেকে বাষ্প তৈরি হচ্ছে। সেই বাষ্পের সাহায্যে কড়াইগুলোতে রসগোল্লা ফুটছে।
মধুদা, এই স্টিম বয়লারটার বিশেষত্ব কি?
বিশেষত্ব মানে একসাথে কাজটা ফাস্ট হবে, জ্বালানি খরচা সেভ হয়ে যাবে অনেকটা। মানে ডিজেলের থেকে কারেন্টের থেকে যা কিছু আছে মোটামুটি 60% সেভ। এই বয়লার, স্টিম বয়লারে আমরা যেটা দেখতে পাচ্ছি মোটামুটি 60-70% কোম্পানি বলছে, কিন্তু 60 তো হয়।
যে এটা দেখুন, এটা স্টিম বয়লার, এখান থেকে স্টিম চলে যাচ্ছে প্রত্যেকটা কড়াইয়ের নিচে, সেখান থেকে বয়লারে কাজ হচ্ছে।
কাজটা ফাস্ট।
এখানে মজার ব্যাপার হলো কড়াই গরম হয় না, কিন্তু রসগোল্লা ফুটছে। এই রসগোল্লা তৈরি হওয়ার পর এখানে ঠান্ডা করতে দেওয়া হয়েছে। আমরা মধুসূদনদাকে জিজ্ঞাসা করবো যে এখানে প্রতিদিন মোটামুটি কত রসগোল্লা তৈরি হয় সিজনে এবং অফ সিজনে?
মিনিমাম অক্সিজেনে 10,000 পার ডে, আর সিজন হলে তো লিমিট থাকে না। আমরা এই রিসেন্টলি একদিনে 50,000 পর্যন্ত বানিয়েছি।
50,000 রসগোল্লা একদিনে ভাবা যায়।
আসানসোল মেয়রের অর্ডার ছিল।
আমাদের বাঁকুড়া জেলার একজন ব্যবসায়ী যিনি পথ দেখাচ্ছেন যে একটা ব্যবসাকে কত সুন্দর জায়গাতে নিয়ে যাওয়া যায়, এবং মধুদা নিজেও এই মেশিন লাগাতে পারেন, তিনি নিজেই এই মেশিন ফিট করেছেন। আপনারা দেখছেন যে কিভাবে এখানে মেশিনের সাহায্যে রসগোল্লা তৈরি হচ্ছে এবং
এটা এক ঘন্টা মিনিমাম 6 থেকে 8 হাজার গোছ কেটে দেয় এই মেশিন।
এক ঘন্টায় 6 থেকে 8 হাজার লেচি তৈরি হয়ে যায় রসগোল্লার।
দেখুন কি বিশাল এখানের ফ্যাক্টরি, ভেতরেই তৈরি হচ্ছে সব। বাঁকুড়া দুর্গাপুর রাস্তার ওপরে ঠিক বেলিয়াতোড় পেরিয়েই ফুলবেড়িয়া মোড়ের কাছেই রয়েছে এই সেলিব্রেশন। যাতায়াতের পথে অবশ্যই আসুন সেলিব্রেশনের স্বাদ নিতে।